রাজধানীতে আয়োজিত হলো হেমন্ত উৎসব ১৪৩২। অগ্রহায়ণের প্রথম দিনের আয়োজন করে নাচ গানের প্রশিক্ষণ প্রতিষ্ঠান কল্পতরু। শনিবার সন্ধ্যায় বনানীর একটি হোটেলে আয়োজনে অংশ নেন কল্পতরুর শিক্ষার্থীরা। কথক, ভারতনাট্যম সহ বিভিন্ন নাচের প্রদর্শনী হয় অনুষ্ঠানে। ছোটদের পাশাপাশি অংশ নেন কল্পতরুর শিক্ষকরাও। পরিবেশিত হয় গান, ছড়া গান, কবিতা। আয়োজকরা জানান, এই আয়োজনের উদ্দেশ্য ছিল শিক্ষার্থীদের সারা বছরের সাধনা ও শৈল্পিক উন্নতি দর্শকদের সামনে তুলে ধরা, পাশাপাশি সাংস্কৃতিক চর্চাকে আরও প্রাণবন্ত করা। জানান, কল্পতরুর শিক্ষার্থীরা নিয়মিতভাবেই নাচ ও গানের চর্চা করে। সেই চর্চার ধারাবাহিকতা তুলে ধরতেই এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। শিক্ষার্থীদের অভিভাবকরা সন্তানের এমন সুন্দর পরিবেশনা দেখে আনন্দিতই হন।
আমাদের গ্রাম বাংলা তো আসলে জানি 12 মাসে 13 পার্বণের বাংলাদেশ। তো এখন যেহেতু হেমন্ত চলছে, হেমন্তকে ঘিরে আমাদের আজকে কল্পতরুর আয়োজন।
তো ৬টি ঋতু ধরে আমরা চেষ্টা করছি যে আমরা প্রত্যেক মাসে মাসে একটা করে প্রোগ্রাম আয়োজন করার চেষ্টা করব। তো হেমন্তকে দিয়ে আমরা শুরু করছি।